Dadash jyotirlinga এর অন্যতম হচ্ছে এই Baba Baidyanath Dham.
এই হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামের মন্দির, মেন মন্দির। আর এই পাশে দেখুন রয়েছে হচ্ছে মা দুর্গা মন্দির। এই হচ্ছে শিবগঙ্গা, এটা হচ্ছে আরেকটা অন্যতম জায়গা। টাওয়ার চক থেকে একদম সোজা যে রাস্তাটা যাচ্ছে দেখুন, এই যে রাস্তা ধরে একদম সোজা গেলেই হচ্ছে মেন মন্দির। তো চলুন এখন এখান থেকে আমরা প্যারা কিনছি। এই প্যারাটার দাম নিচ্ছে হচ্ছে 320 টাকা করে। খুব সুন্দর খেতে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্যারা রয়েছে। প্যারা এভরিওয়ান, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আবারও বেরিয়ে পড়লাম আমরা একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আর এবারে আমরা চলেছি হচ্ছে দেওঘরে। তো এখন আমরা রয়েছি হচ্ছে কলকাতা স্টেশনে। আর এখান থেকে আমাদের ট্রেন রয়েছে 12325 Gurumukhi express, Kolkata to JCD. তো আমরা এখন যাবো হচ্ছে জেসিডি অবধি। তো চলো যাওয়া যাক। মোটামুটি ট্রেনের টাইম হয়ে গেছে, তো স্টেশনে যাই। স্টেশনে ঢুকে আবার আপনাদের সাথে বাকি কথা হবে। এই ঢুকে গেলাম আমরা প্ল্যাটফর্মে, আর ট্রেন দাঁড়িয়েই রয়েছে। আমাদের ট্রেন ছাড়ার টাইম হচ্ছে সকাল 7:40-এ, আর জেসিডি পৌঁছাবে কিন্তু প্রায় 12টার দিকে। আর এই ট্রেনে ভাড়া পড়ছে হচ্ছে স্লিপারে 245 টাকা। আর আমাদের কোচ নাম্বার হচ্ছে S2, 35, 30 ও 37। আমরা তিনজন ট্রাভেল করছি আজকে। তো চলুন যাওয়া যাক। উঠে পড়লাম ট্রেনে, আর আমাদের সিট রয়েছে হচ্ছে 30, 35 ও 37। এই হচ্ছে 35, এই হচ্ছে আপার বাঙ্ক। এখানে একটা সিট রয়েছে, একটা রয়েছে আমাদের, একটা রয়েছে আপার বাঙ্কে, আর একটা রয়েছে মিডিলে, আর একটা ওই পাশে পড়েছে। তো যাই হোক, তো ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে। ট্রেন ছাড়লে আবার আপনাদের সাথে বাকি কথা। আমরা যেই ট্রেনটায় ট্রাভেল করছি, এই ট্রেনটা কিন্তু সপ্তাহে কিন্তু একদিনই চলে, বৃহস্পতিবার করে সকাল 7:40-এ ছাড়ে, আর জেসিডি পৌঁছায় কিন্তু দুপুর 12টায়। আর কলকাতা থেকে বা হাওড়া থেকে অনেক ট্রেন রয়েছে জেসিডি যাওয়ার জন্য। সমস্ত ট্রেনের ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, আপনারা কাইন্ডলি একটু চেক করে নেবেন। এই ট্রেনে কিন্তু সেকেন্ড সিটিং নেই, এটাই কিন্তু স্লিপার রয়েছে। স্লিপারে কিন্তু আপনারা জার্নি করতে পারেন। এছাড়া 3 টায়ার এসিতেও জার্নি করতে পারেন। 3 টায়ার এসিতে কিন্তু প্রায় 650 টাকা মতো ভাড়া পড়ে। এই আমাদের ট্রেন একদম কিন্তু কারেক্ট টাইমেই ছেড়ে দিল, একদম 7:40-এই ছেড়েছে। আর এই ট্রেনে মাত্র একটাই স্টপেজ, এর পরের স্টপেজই হচ্ছে আসানসোল। আসানসোলের পরে একবারেই দাঁড়াবে হচ্ছে একদম জেসিডিতে। তো আপনাদের সাথে একদম আসানসোল স্টেশনে নেমে আবার দেখা হবে। ট্রেন ছেড়ে দিয়েছে, আর ট্রেন ছাড়তে ছাড়তেই আমরা বাড়ি থেকে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিলাম, চিকেন স্যান্ডউইচ। এই দিয়ে এখন সকালের ব্রেকফাস্টটা ট্রেনে বসেই সেরে নেবো। আর এই সকাল সকাল মা ভবতারিণীরও দর্শন হয়ে গেল। এই যে দেখুন মন্দির দেখাই যাচ্ছে এখান থেকে। এই আমাদের ট্রেন এখন আসানসোল জংশনে ঢুকেছে, আর এই ট্রেনের প্রথম স্টপেজই হচ্ছে কিন্তু আসানসোল জংশন। এর পরের স্টেশন হচ্ছে জেসিডি, সেখানে কিন্তু আমরা নেমে যাব। তাই একবারে কিন্তু আপনাদের সাথে দেখা হবে জেসিডি জংশনে নেমে। এই আমরা পৌঁছে গেলাম জেসিডি জংশনে। এখন আমাদের ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, তো আমাদের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে। তো চলুন বাইরে যাওয়া যাক, বাইরে বেরিয়ে আবার আপনাদের সাথে বাকি কথা হবে। এই চলে এসেছি আমরা জেসিডি জংশনের বাইরে। আর এই আমার পেছনে দেখুন, এই হচ্ছে জেসিডি জংশন স্টেশন। আর এই পাশে দেখুন অনেক গাড়ি রয়েছে, এখান থেকে চাইলে কিন্তু আপনারা কিন্তু গাড়ি নিয়ে চলে যেতে পারেন টাওয়ার চকের কাছে। তো আমরা সামনে দিয়ে টোটো অটো পাওয়া যায়, সেখান থেকে আমরা অটো ধরে চলে যাবো হচ্ছে একদম টাওয়ার চকের কাছে, সেখানে গিয়ে একটা হোটেল নেবো। তো চলুন যাওয়া যাক। এই মেন স্টেশন থেকে বেরিয়ে আপনারা এই রাস্তাটা ধরে চলে আসবেন। দেখুন এই যে সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে এদিকটা চলে যাবেন, এখান থেকেই কিন্তু গাড়ি পাওয়া যাবে। এই মেন রোডের সামনে আপনারা চলে আসবেন, এখানে কিন্তু অটো পাওয়া যায়। অটোতে ভাড়া নেয় হচ্ছে মাত্র 20 টাকা করে টাওয়ার চক যাওয়ার জন্য। এই দেখুন এখানে কত টোটো অটো রয়েছে, টোটো রয়েছে এখানে, এদিকে অটো রয়েছে। এই পৌঁছে গেলাম আমরা টাওয়ার চকে। আর অটোতে ভাড়া নিল হচ্ছে 20 টাকা, আর সময় নিল হচ্ছে 20 থেকে 25 মিনিট। এই হচ্ছে দেখুন টাওয়ার চক। এই টাওয়ার চকের আশেপাশে কিন্তু অনেক হোটেল রয়েছে। তো আমরা এখন এখানে একটা হোটেল খুঁজবো, খুঁজে হোটেলে চেক ইন করে তারপরে কিন্তু যাবো হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামে। মেন
অনেক খোঁজাখুঁজি করার পরে একটা রুম পেয়েছি আমরা। আর এই হচ্ছে দেখুন আমাদের হোটেল, হোটেল শিবায় রেস্ট হাউস। এখানে মাত্র 900 টাকা করে রুম। আর একদম টাওয়ার চকের কাছে যে দু তিনটে হোটেল রয়েছে, সেই হোটেলের রেট কিন্তু অনেক বেশি, মোটামুটি 3 থেকে 3,500 টাকা করে রেট। তো আমরা এই জায়গায় নিয়েছি একটু দূরে, একটু কম বাজেটের মধ্যে। তো চলুন আপনাদেরকে আমি রুমটা একটু শেয়ার করি।
এই হচ্ছে আমাদের রুম।
101 নম্বর রুম। এরকম ঢুকেই একটা বেশ বড় খাট রয়েছে, মোটামুটি তিনজন শোয়া যাবে। উপরে পাখা রয়েছে, এটা এপাশে একটা মিরর মতো রয়েছে, এপাশে একটা ছোট্ট টেবিল রয়েছে, চার্জিং পয়েন্টও রয়েছে, এপাশেও রয়েছে চার্জিং পয়েন্ট। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে শাওয়ার আছে। এখানে কিন্তু সব এরকমই রুম, এর থেকেও খারাপ খারাপ রুম পাওয়া যাচ্ছে এখানে। তো এইটাই আমাদের একটু ভালো লাগলো, তো আমরা এটা নিলাম। এটা বাজেটের মধ্যে আছে, 900 টাকা নিচ্ছে। আর বাকি ওই পাশে দু তিনটে লাক্সারি হোটেল রয়েছে একটু বেশি, সেগুলো মোটামুটি অনেকটাই রেট, মোটামুটি 3-3.5 হাজার টাকা। আপনারা যদি চান ওই জায়গা করে থাকতে পারেন একদম, আর নাহলে এই রুমটা নিতে পারেন। এই রুমটা বেশ ভালো। ওনাদের ওই পাশে আরও রুম আছে, মানে ওখানে কোমোডও আছে, অসুবিধা নেই, খুব ভালো রুম পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এখন একটু ফ্রেশ হব, হয়ে কিন্তু যাবো হচ্ছে আমরা বাবা বৈদ্যনাথ ধামে। রুমে চেক ইন করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে আমরা বৈদ্যনাথ ধামে। তার আগে দুপুরের খাবারটা খাবো, তো লাঞ্চ করব, করে তারপরে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে Dadash jyotirlinga এর অন্যতম একটি মন্দির হচ্ছে Baba Baidyanath Dham. তো চলুন যাওয়া যাক। চলে এলাম টাওয়ার চকের কাছে, আর টাওয়ার চকের আশেপাশে কিন্তু অনেক খাবারের হোটেল রয়েছে। এই যে দেখুন হোটেল মধুবন। তো এখন এখানেই আমরা দুপুরের খাবারটা এখানেই খেয়ে নেবো, খেয়ে তারপরে যাবো হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামে। তো চলুন যাওয়া যাক। চলে এসেছি দুপুরের খাবার খেতে, আর এখানে কিন্তু সব কিছুই আপনারা নিরামিষ পাবেন। এখানে কিন্তু আমিষ খুব একটা পাওয়া যায় না, তো এখানেও আমরা নিরামিষ খাবার দাবারই অর্ডার করলাম। তো আসুক আপনাদেরকে দেখাচ্ছি। এই চলে এসেছে আমাদের খাবার দাবার, আর আমরা খাবারে নিয়েছি হচ্ছে পনির বাটার মশলা, এটার দাম নিয়েছে হচ্ছে 200 টাকা। আর তাওয়া রুটি উইথ বাটার, এটার দাম নিচ্ছে হচ্ছে 15 টাকা করে। আর এখানে হচ্ছে স্পেশাল থালি রয়েছে, থালিতে রয়েছে রুটি, ভাত, আলু ভাজা, পাঁপড়, এখানে একটা সবজি রয়েছে, আলুর দম, ডাল। এইটার দাম নিচ্ছে হচ্ছে 170 টাকা। আর এখানে আমি আগের বারও এসেছিলাম, এখানে খাওয়া দাওয়া করেছি, এখানে খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো। তো এখন খাওয়া দাওয়া করে নিই, করে কিন্তু যাবো হচ্ছে আমরা বৈদ্যনাথ। বাটার মশলা আর তাওয়া রুটি, তো খেয়ে দেখা যাক। খাবার দাবার নিরামিষ কিন্তু খুবই ভালো, পনিরগুলো একদম সফট। লাঞ্চ করা হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামে। আর একদম যে টাওয়ার চক, টাওয়ার চক থেকে একদম সোজা যে রাস্তাটা যাচ্ছে দেখুন, এই যে রাস্তা ধরে একদম সোজা গেলেই হচ্ছে মেন মন্দির। তো চলুন এখন আপনাদেরকে মন্দিরটা একটু দর্শন করিয়ে নিয়ে আসি। মন্দিরে যাওয়ার রাস্তা, এখানে কিন্তু অনেক প্যারার দোকান দেখতে পারবেন, আর প্যারা কিন্তু এখানকার খুবই বিখ্যাত। দেখুন প্রচুর ধরনের ভ্যারাইটি প্যারা রয়েছে। এই চলে এসেছি আমরা একদম মন্দিরের সিংহদ্বারের সামনে। এই হচ্ছে দেখুন মন্দিরের মেন গেট, সিংহদ্বার। আর এখানে কিন্তু জুতো রাখারও ব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু আপনারা জুতো রেখে তারপরে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারেন।
তো আমরাও এখন মন্দিরের এখানেই জুতো রেখে ভেতরে যাবো আর আপনাদেরকেও পুরো মন্দিরটা সুন্দর করে তুলে ধরবো। তো চলুন ভেতরে যাওয়া যাক। মন্দিরের ভেতরে যাবো ভাবলাম, কিন্তু এখন মন্দিরের মেন গেট এখন বন্ধ রয়েছে, মানে মন্দিরের দরজা বন্ধ রয়েছে এখন আর কি, আবার সন্ধেবেলায় 7টার সময় খুলবে। তো এখন আমরা এখানে যে শিবগঙ্গা আছে সেটা একটু ঘুরে দেখে নিই, তারপরে আপনাদেরকে কিন্তু মানে যে মেন মন্দির সেটা একটু ঘুরিয়ে দেখাবো। এই এখন আমরা চলে এসেছি হচ্ছে শিবগঙ্গাতে। তো এখন এখানে একটুখানি শিবগঙ্গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তারপরে কিন্তু আপনাদেরকে মন্দিরে নিয়ে যাব। মন্দিরের কিন্তু আজকে পুজো বন্ধ হয়ে গেছে, তাই আমরা পুজো দিতে পারবো না। তো আমরা এমনি দর্শন করবো আর আপনাদেরকেও মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। আর এইটা হচ্ছে দেখুন শিবগঙ্গা, এটা খুবই পুণ্য। এখানে আসলে কিন্তু সবাই স্নান করে তারপরে কিন্তু বাবার মাথায় জল ঢালতে যান। এই শিবগঙ্গার চারপাশটা আমরা ঘুরে দেখছি, আর এখানে একটা এরকম বড় ত্রিশূলের মতো বানানো রয়েছে, জিনিসটা খুবই সুন্দর লাগছে। আর এই পাশটায় দেখুন এই যে রাস্তা মতো রয়েছে, এরকম করা জায়গাটা খুবই সুন্দর। পুরো শিবগঙ্গার চারপাশটা আপনারা কিন্তু হেঁটে একটু ঘুরে দেখতে পারেন। দেখুন এই শিবগঙ্গা ঘুরে এখন আমরা চলে এসেছি বাবা বৈদ্যনাথ ধামে। আর এটা কিন্তু Dadash jyotirlinga এর অন্যতম একটি মন্দির। এই হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দেখুন পুরো মন্দির। এই মন্দিরের ভেতরে কিন্তু অনেকগুলো কিন্তু মন্দির রয়েছে। তো চলুন আপনাদেরকে সব মন্দিরগুলো একে একে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামের মন্দির, মেন মন্দির। আর এই পাশে দেখুন রয়েছে হচ্ছে মা দুর্গা মন্দির। আর এটা কিন্তু একটা সতীপীঠ, এখানে কিন্তু মা সতীর হৃদয় পড়েছিল। আর এইখানে দেখুন বাবা ধামের যে মন্দির, সেই মন্দিরের সাথে কিন্তু মা দুর্গার একটা সুতো দিয়ে কিন্তু লিঙ্ক করা রয়েছে। আর এখন সব মন্দিরই বন্ধ রয়েছে, আর কিছুক্ষণ পরেই খুলবে। তো মন্দিরগুলো খুললে আপনাদেরকে পুরো মন্দিরটা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। আর এখানে আসলে কিন্তু আপনারা কিন্তু প্রথমে কিন্তু বাবা মন্দির দর্শন করবেন, তারপরে কিন্তু আপনাদের কিন্তু যে মা দুর্গা মন্দির রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে কিন্তু দর্শন করতে হবে, তবেই কিন্তু এখানে যে মন্দির দর্শন সেটা কিন্তু সম্পূর্ণ হবে। এখন পুরো মন্দির চত্বরটায় লাইট জ্বলে উঠেছে, আর মন্দির চত্বরটা কি অপূর্ব লাগছে দেখুন। মন্দিরের গেট থেকে ঢুকেই আপনারা ডানাতে দেখতে পারবেন হচ্ছে মা অন্নপূর্ণা মায়ের মন্দির। এই হচ্ছে মন্দির দেখুন।
আর এই হচ্ছে মায়ের বিগ্রহ। এই মন্দিরের পাশেই দেখুন আরো একটি মন্দির রয়েছে। এই হচ্ছে মন্দির, এই হচ্ছে দেখুন ঠাকুরের মূর্তি। এই একটা মন্দির দেখুন, লক্ষ্মীনারায়ণ মন্দির। চলুন আপনাদের ভেতরে নিয়ে যাই। এই পাশে রয়েছে দেখুন নীলকণ্ঠ মন্দির। চলুন আপনাদেরকে এই মন্দিরটাও একটু দর্শন করিয়ে নিয়ে আসি। আর এই মন্দিরের পেছনে রয়েছে দেখুন গণেশ মন্দির এইখানে, আর এই পাশে ব্রহ্মা মন্দির। চলুন আপনাদের আগে গণেশ মন্দিরটা একটু দর্শন করিয়ে আনি। এই পাশে রয়েছে দেখুন ব্রহ্মা মন্দির, এই যে পাশে আরেকটি মন্দির রয়েছে দেখুন মা সংঘা মন্দির, মহাকাল ভৈরব মন্দির। চলুন আপনাদের এটাও একটু দর্শন করিয়ে নিয়ে আসি। এখানে হনুমান মন্দিরও রয়েছে দেখুন। এই পাশে দেখুন সরস্বতী মন্দির রয়েছে, মা সরস্বতীর মন্দির। এইখানে রয়েছে দেখুন মা বগলা মায়ের মন্দির, এই দেখুন। এই হচ্ছে দেখুন গৌরী শঙ্কর মন্দির।
এই মন্দিরের পাশেই রয়েছে আরও দুটি মন্দির, দেখুন দুটি মন্দির। চলুন আপনাদের দর্শন করিয়ে নিয়ে আসি। এই হচ্ছে আনন্দ ভৈরব, এইটা হচ্ছে আনন্দ ভৈরব দেখুন। আর এইটা হচ্ছে দেখুন রাম সীতা লক্ষ্মণের মন্দির। চলুন, এই হচ্ছে দেখুন রাম সীতা ও লক্ষ্মণের মন্দির। আর এই হচ্ছে দেখুন মা তারা মন্দির। এই হচ্ছে দেখুন মা তারার মন্দির, অপূর্ব। আর সিংহদ্বার দিয়ে আপনারা ঢুকেই কিন্তু দেখতে পারবেন এই একটা কুয়া রয়েছে। কুয়াটা দেখুন আপনাদের দেখাচ্ছি। এই মন্দিরের ভেতরেই দেখুন ডালা সামগ্রী পাওয়া যাচ্ছে। এখান থেকে কিন্তু আপনারা ডালা সামগ্রী কিনে পুজো দিতে পারেন। তো এই বাবা বৈদ্যনাথ ধামের মন্দিরের ভেতরে যতগুলো ছোট ছোট মন্দির আছে সেগুলো সব আপনাদের ঘুরিয়ে দেখালাম। এরপরে মেন মন্দিরে যাব। মেন মন্দিরটা খুলবে আর একটু পরেই খুলবে, 7টার সময় রাজবেশ হবে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে কিন্তু আমরা যাব হচ্ছে মা দুর্গা মন্দিরে। তো এখন এখানে একটু অপেক্ষা করব, রাজবেশটা হলে তখন আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে এবার আপনাদেরকে যে মেন মন্দির রয়েছে Baba Baidyanath Dham, সেই মন্দিরটি এখন আপনাদেরকে একটু দর্শন করিয়ে নিয়ে আসি। মন্দিরের ভেতরে ঢুকে দেখুন এরকম লাইনের ব্যবস্থা রয়েছে, এরকমভাবেই লাইন দিয়ে আপনাদেরকে কিন্তু ভেতরে ঢুকতে হবে। এই এখন আমরা দর্শনের জন্য লাইনে দাঁড়িয়ে আছি, আর আপনাদেরকে এক্ষুনি আমি গর্ভগৃহটা ঘুরিয়ে দেখাবো। এই বাবা মন্দির আমরা দর্শন করে এলাম। তো এবার কিন্তু আমাদের যেতে হবে হচ্ছে মায়ের মন্দিরে, মা দুর্গা যে মন্দির রয়েছে সেটা দর্শন করতে হবে, আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন যাওয়া যাক। এটা হচ্ছে পার্বতী মন্দির, চলুন আপনাদের ভেতরটা দর্শন করিয়ে নিয়ে আসি ঠাকুরকে।
পুরো মন্দির আমাদের দর্শন করা হয়ে গেল। আর এখানে দেখুন জায়েন্ট স্ক্রিনে পুরো একদম পুরো দেখায় রাজবেশ যেটা হয়। তো আমরা রাজবেশ আপনাদেরকে পুরো লাইভ দেখালাম। তো এবার বেরিয়ে যাব মন্দিরের বাইরে। এই মন্দির দর্শন করে এখন আমরা চলে এসেছি। আর এই দোকানটায় আমরা প্যারার দোকানে আমরা জুতো রেখে গেছিলাম, এখানে জুতো রেখে আমরা গেছিলাম কিন্তু মন্দিরে, মন্দির দর্শন করে এখন এখানে এসেছি। আর এখান থেকে আমরা প্যারা কিনছি। এই প্যারাটার দাম নিচ্ছে হচ্ছে 320 টাকা করে। খুব সুন্দর খেতে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্যারা রয়েছে। প্যারা কিন্তু খুবই সুন্দর। আপনারা আসলে কিন্তু এখানে প্যারা টেস্ট করতেও ও বাড়ির জন্য কিনে নিয়ে যেতে ভুলবেন না। আর এই একটা জিনিস দেখুন কি বড় বড় চিড়ে পাওয়া যাচ্ছে এখানে।
এই মন্দিরে ঘোরাঘুরি করে রাতের ডিনার নিয়ে চলে এসেছি রুমে। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে পরের পর্বে। পরের পর্বে থাকবে হচ্ছে দেওঘরের যত সাইট সিইং রয়েছে সেগুলো ঘুরবো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো আজকের মতো এখানেই টাটা।